আমার সব বন্ধুদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করে আমি খুব খুশি। একদম অন্যরকম দুর্দান্ত একটা ধামাকাদার রেসিপি, এই প্রথমবার নতুনত্ব একটা রেসিপি আমার চ্যানেলে দেখতে পাবে। দেখার জন্য শেষ অবধি অনুরোধ থাকলো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। প্রথমেই নিচ্ছি একটা টিফিন বক্সের মধ্যে আলু, একটা বড় সাইজের আলু লম্বা করে কেটে ধুয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম। যেরকম আলু ভাজার জন্য আমরা আলু কাটি ঠিক ওইভাবে লম্বা করে সরু করে কেটে নিয়েছিলাম। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনের পরিমাণটা প্রথমেই একটু বেশি দিয়ে দিচ্ছি, তার কারণ আমি একটু বলছি পরে। এবার দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, বেশ অনেকটা দিয়েছি, দেখেই তোমরা বুঝতে পারছো পরিমাণ একটু বেশি আছে। কাঁচা লঙ্কার ঝালটাই কিন্তু এই রেসিপিটার মধ্যে পুরোটাই তৈরি হবে, তবে যদি ঝালের পরিমাণটা কম বেশি তোমরা করতে পারো। এবার দিচ্ছি বেরেস্তা। পেঁয়াজ ভাজাটা বেশ পরিমাণে বেশি দিতে হবে, খেতে দারুণ হবে। একদম নতুনত্ব একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেসবটি দেখো বন্ধুরা। এবার দিচ্ছি মাছের তেল, 2 থেকে 3 চামচ মাছের তেল এখানে দিয়ে দেবো। মাছের তেলটা আলাদা করে আগে ভেজে রেখে দিয়েছিলাম নুন হলুদ দিয়ে। এবার দিচ্ছি ইলিশ মাছ। আমি এখানে 5 পিস ইলিশ মাছ দিচ্ছি। ইলিশ মাছগুলোর সাইজ খালি তোমরা দেখো বন্ধুরা। এখন এই বর্ষার সিজনে ইলিশ মাছ এখন খুবই ভালো পাওয়া যাচ্ছে। ইলিশ মাছের এরকম রেসিপি তোমরা দেখেছো কিনা এর আগে আমাকে কমেন্ট করে জানিও। একদম অন্যরকম খুবই লোভনীয় আর নতুনত্ব একটা রেসিপি এই প্রথমবার আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। মাখানোর পর দেখো খালি কালারটা কি সুন্দর এসেছে। একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ ইলিশ মাছে আমি আগে থেকে নুন লাগিয়ে রাখিনি, সেই জন্যই তো প্রথমে নুনটা একটু বেশি দিলাম। তোমাদেরকে বললাম যে নুনটা কেন দিচ্ছি, মাছেতে নুন লাগানো ছিল না। ব্যাস, এবার খুব ভালো করে সব কিছু মাখিয়ে নেব। কালারটা এত সুন্দর হয়েছে, তাহলে রান্না হওয়ার পর কালারটা কীরকম আসবে সেটা মনে হয় আমার বন্ধুরা বেশ আন্দাজ করতে পারছে। আর রান্নাটা যে খেতে কতটা সুন্দর হবে সেটাও মনে হয় আমার বন্ধুরা খুব আন্দাজ করছে যে এরকম একটা রেসিপি প্রথমবার দেখলাম তো। একদম ঠিক তাই বন্ধুরা, তোমাদের মন ঠিকঠাকই কিন্তু জানান দিচ্ছে। এবার দিলাম ওপর থেকে বেরেস্তা আর দিলাম 3টে গোটা কাঁচা লঙ্কা। এবার অল্প করে একটু সাইডে গরম জল দিচ্ছি। এখানে ঠান্ডা জল তোমরা বন্ধুরা দেবে না, গরম জল দেবে। অল্প একটু দিয়ে দিচ্ছি আলু আর হচ্ছে মাছ থেকে একটু জল বেরোবে। এবার টিফিন বক্সের ঢাকাটা লাগিয়ে 15 থেকে 20 মিনিট আমি ভাপিয়ে নেব। জলের মধ্যে বসিয়ে দিই টিফিন বক্সটা। চলো বন্ধুরা, আগে থেকে জলটা আমি একটু গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা গরমও হয়ে গেছে। টিফিন বক্সটা দিয়ে ওপর থেকে আরও একটা ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিচ্ছি। তারপর খুলে একটু চেক করে নিও বন্ধুরা আলুটা সেদ্ধ হয়েছে কিনা। ইলিশ মাছ তো খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তবে আলুটা হয়তো একটু সময় লাগতে পারে। তারপর যদি মনে হয় না সেদ্ধ হয় না, আরও একটু ঢাকা দিয়ে 10 মিনিট ভাপিয়ে নেবে। ব্যাস, তারপরে রেডি হয়ে যাবে আমি আলু দিয়ে ইলিশ মাছের ভাপা চচ্চড়ি করেছি। নামটা কেমন লাগলো তোমাদের শুনতে জানিও আমাকে। ইলিশ মাছের ভাপা চচ্চড়ি কি সুন্দর না? দেখতেও কত সুন্দর হয়েছে। যে কোনো খাবার দেখতে ভালো লাগলে খাবার ইন্টারেস্টটা এমনি তৈরি হয়ে যায়। যেমন লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ দারুণ সুস্বাদু হয়েছিল। গরম ভাতের সঙ্গে সবাই খুবই পছন্দ করেছিল। সামনেই আসছে পুজো, এই রেসিপিটা অবশ্যই তোমরা একবার ট্রাই করো। এখন সুন্দর সুন্দর কিন্তু ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, একদম টাটকা ইলিশ মাছ দিয়ে এমন এক রেসিপি অবশ্যই একদিন তোমরা ট্রাই করো। সবাই খুব পছন্দ করবে, বাড়ির সবাই। আর পুজোর সময় তো স্পেশালি এই রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করো। গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে, মধ্যভোজ একদম জমে যাবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে রুমাস কিচেনকে, আর ফেসবুক থেকে দেখলে Ruma's kitchen অ্যান্ড ব্লগকে প্লিজ ফলো করতে ভুলো না। আর তোমাদের আপনজনদের সঙ্গে প্লিজ এই রেসিপিটা শেয়ার করে নিও, রেখে দিও তোমাদের টাইম লাইনে।
বাড়িতে
ইলিশ মাছ নিয়ে চলে এলেই রেসিপিটা ঝট করে দেখে নিতে পারবে। ভালো লেগেছে কিনা প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আলুটা দেখো বন্ধুরা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে, আর ইলিশ মাছটাও খুবই ভালো সেদ্ধ হয়েছিল, তা তোমরা দেখলে বেশ বুঝতে পারবে। খেতে খুবই ভালো লেগেছিল। ভালো লেগেছে কি না তোমাদের কমেন্টে আশায় থাকবো। আর এই রেসিপিটা প্লিজ একটা লাইক শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো, আর বেল আইকনটা তোমরা প্রেস করে রেখো নতুনত্ব রেসিপি দেখার জন্য। আমার বন্ধুদের কাছে অনুরোধ থাকলো প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা প্রেস করে রেখো। তোমরা বেল আইকনটা প্রেস করে রাখো না, তাই নোটিফিকেশান তোমাদের কাছে যায় না। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সঙ্গে।